যারা দুনিয়ার বুকে চলাফেরাকালীন অহংকার করে চলবে, জাহান্নাম তখন বলবে, যারা পৃথিবীর বুকে যারা অহংকার করত, আমাকে দাও, আমি তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। 2 নাম্বার বলবে যে আল্লাহর সঙ্গে কারা শরীক স্থাপন করেছে, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যর কাছে মাথাটাকে নত করেছে, পাথরের কাছে নত করেছে, নিজের হাতে কাদা দিয়ে মাটি দিয়ে মূর্তিকে বানিয়েছে, মূর্তিকে রব বলে মেনে নিয়েছে। এক কথায় যারা আল্লাহর উপাসনা কীর্তন বাদ দিয়ে, যারা আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে যারা অন্যর কাছে দ্বারস্থ হয়েছে, তুমি তাদেরকে দেখিয়ে দাও, তাদেরকে দাও, আমি তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। 3 নম্বর জাহান্নাম তখন বলবে, যারা পৃথিবীর বুকে যারা মূর্তি আঁকতো, যারা ছবি অঙ্কন করতো, এই ছবি অঙ্কন করনেওয়ালাদেরকে দাও, আমি জাহান্নাম তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। একটা কথা মনে রাখবেন, জাহান্নাম যেন তিনটা কথা বলবে, যাও আমাকে 1 নাম্বার অহংকারীগুলোকে দাও, কই অহংকারীগুলো দাও, আমাকে দাও। দ্বিতীয় নাম্বার আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে অন্য কারো কাছে দ্বারস্থ হয়েছে, তার মানে যারা শিরকের মতন পাপ করেছে। তৃতীয় নাম্বার যারা ছবি অঙ্কন করেছে। এই তিন শ্রেণীর নাম ধরে জাহান্নাম যেন নিজে এসে কথা বলবে, দাও দাও, আমি তাদেরকে নিষ্পেষণ বানিয়ে দেব। তার মানে ওয়াকুদুহান্নাস, জাহান্নামের ইন্ধন হবে মানুষ, জাহান্নামে যাবে কে না তো মানুষ। সব চাইতে পৃথিবীর সর্বসেরা সৃষ্টির আশরাফুল মাখলুকাত, তার মানে জাহান্নামে যাবে। তবে কেন যাবে না তো যারা অহংকার করে চলবে, যারা দুনিয়াতে আল্লাহর ইবাদত করবে না, যারা শিরকের মতন গুনাহ করবে, যারা ছবি অঙ্কন করবে। আর মহিলাদের ভিতরে দুইটা কারণ নবীজি বলেছে তারা জাহান্নামে বেশি কেন না তো তারা মানুষকে অভিশাপ করে, লানাত করে এবং স্বামীর যেন অকৃতজ্ঞশীল হয়। এই পাঁচটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। খুব ভালো করে বুঝে, জাহান্নামে যাবে কেন? পাঁচটা কারণ আপনাদের সম্মুখে আলোচনা করলাম। পাঁচটা কারণ। মহিলাদের দুইটা, যে তারা লানাত বেশি করে, স্বামীর অকৃতজ্ঞশীল হয়। তারপরে তিনটা বললাম তিরমিজি শরীফের হাদিস থেকে। এক নাম্বার হলো অহংকার, দ্বিতীয় নাম্বার যারা শিরক করে, যারা ছবি অঙ্কন করে। পাঁচটা কারণে মানুষ জাহান্নামে চলে যাবে। তবে কেন যাবে বুঝলেন? এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি কারণ আপনাদেরকে বলছি, দেখেন কারা জাহান্নামে যাবে। আল্লাহ বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের বিবেক আছে, বিবেক থাকার পর যেন বিবেচনা করে না। কর্ণ রয়েছে, চক্ষু রয়েছে, কর্ণ আছে, চক্ষু রয়েছে, তারপরে যেন তারা দেখে না, তারা যেন শ্রবণ করে না। তার মানে যাদের বিবেক আল্লাহ দিয়েছেন, এখন দেখেন কত সুন্দর কোরআন হাদিসের আলোচনা হবে। সম্বলপুর এলাকার মানুষ কত যেন কোরআন হাদিসের যেন প্রেমিক, নিজের অর্থকে ব্যয় করে আল্লাহর রাস্তায় যেন আল্লাহর কোরআনের আলোচনা হবে, এই জন্য লক্ষ টাকা খরচা করে যেন এখানে এত সুন্দর সভা আয়োজন করেছেন। আপনি বাজারে যান, কত সুন্দর মানুষ যেন যুবক যুবতী একে অপরে যেন ধাক্কা দিয়ে চলে, এদেরকে ভালো লাগে না, কোরআন হাদিসের যেন ভালো লাগে না। তার মানে তাদের বিবেক রয়েছে, কিন্তু দেখে বিবেক থাকে যেন তারা বিবেচনা করে না। একটা কথা মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা। আল্লাহ বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রাণু থেকে। আল্লাহ, আমি তাদেরকে পরীক্ষা করব। নাবতালাইহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ বলেছেন, আমি তাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি, দৃষ্টি শক্তি দিয়েছি। তার মানে শ্রবণ শক্তি যেন আল্লাহ কান দিয়েছেন, দৃষ্টি শক্তি মানে হলো আল্লাহ চক্ষু দিয়েছে। একটা কথা মনে রাখবেন, তাফসীর ইবনে কাসির তিনি বলেছেন, আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন, যাদেরকে আল্লাহ চোখ দিয়েছেন, যাদেরকে আল্লাহ কর্ণ দিয়েছেন, এইগুলি হলো হিদায়াতের কারণ। বিবেক পাওয়ার পর, কর্ণ পাওয়ার পর, চক্ষু পাওয়ার পর, তারপরেও যদি তার রবকে যদি খুঁজে না পায়, তারপরেও যারা অস্বীকার করে, তারপরে আমার আল্লাহ বলেছেন, ইন্না হাদাইনাহু সাবিলা, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দিলাম, বিবেক দিলাম, কর্ণ দিলাম, তাদেরকে যেন আমি পথ থেকে দেখিয়ে দিলাম। এরপরে আল্লাহ বলছেন, সূরা বালাদের 10 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি তাদেরকে দুইটা পথ দেখিয়ে দিয়েছি, তাদেরকে দুইটা রাস্তা দিয়েছে, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। এইগুলি পাওয়ার পর তারা আমার শুকরিয়া আদায় করবে, আমার কৃতজ্ঞতাশীল হবে, না তারা অকৃতজ্ঞশীল হবে। তারা আমার শুকরিয়া আদায় করবে, না তারা কুফরি করবে, এটা ওদের ব্যাপার। তোমরা মনে রেখে দাও। আল্লাহ বলেছেন, তারপরেও যদি তারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলুকের 6 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম।
আযাবু জাহান্নাম। যারা আল্লাহকে অস্বীকার করবে তারা কাফের। এই কাফেরের জন্য আল্লাহ জাহান্নামকে নিয়োজিত করেছেন। আল্লাহ জাহান্নামকে অস্বীকারীদেরকে কঠিন আযাব দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দাহারের চতুর্থ নাম্বার আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। আল্লাহ বলেছেন, নিশ্চয় আমি জাহান্নামকে তৈরি করেছি, নিশ্চয় আমি জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি। সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা, শিকল এবং বেড়ি এবং জাহান্নামের কঠিন দর্দনাক আযাব আমি আল্লাহ কাফেরদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি। তার মানে যারা অস্বীকারী হবে, যারা বিবেক পাওয়ার পর, চক্ষু পাওয়ার পর, কর্ণ পাওয়ার পর যারাই আল্লাহকে অস্বীকার করবে, আল্লাহ তাদের জন্যই জাহান্নামকে তৈরি করেছে।